Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। তো আজকে আমি মোরগ পোলাও রান্না করব, এই জন্য এখানে মুরগির মাংস কষাচ্ছিলাম। তো আজকে আবার আরেকটু বাইরেও যাব, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। আমার ননাসও আসছে, ননাসদেরকে একটু ঘোরাতে নিয়ে যাব, বিমান জাদুঘরে আসলে একটু যাব। তো এই ফাঁকে রান্না বান্না করে ফেলতেছি। শুক্রবারের ভিডিও ছিল এটা। তো রান্নার জন্য আমি এখানে মানে কক মুরগিগুলো নিয়েছি, এটা দিয়ে আমি মোরগ পোলাও রান্না করব। তো রোস্টের মতো রান্না করে আমি তারপর পোলাওর সাথে মিক্সড করে ফেলবো। আমি এখানে হালকা একটু বিরিয়ানির মশলাও দিয়েছিলাম সেন্টটা ভালো হওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি মাংসটার কষানোটা দেখালাম না, মাংসটা আমি যত মশলা আছে সব কিছু দিয়ে আর একটু বিরিয়ানি মশলা দিয়ে কষাচ্ছিলাম, মানে সস মস সব কিছু দিয়েছি। আর এখানে আমি পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এখানে পোলাও বসাই দিব। তো ভিউয়ার্স, পোলাও মানে পোলাও চাল আমি দেড় কেজি নিয়েছি আর মুরগি নিয়েছি দুইটা। আর এখানে আমি পেঁয়াজগুলা আর গরম মশলা দিয়ে একটু ভেরেস্তা ভেজে তারপর আমি পোলাওগুলা দিয়ে ভালো করে ভেজে নিব। তো ভিউয়ার্স, আসলে অনেক দিন বের হওয়া হয় না বাসা থেকে, বাচ্চাদেরকে নিয়েও কোথাও যাওয়া হয় না যাওয়া হয় না যে অবস্থা, বের হতে ভয় লাগে। তো ভাবলাম যে আজকে আমার ননাসও আসছে, যে ওদেরকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো ওর বাবাও বললো তাহলে চলো, তো এই জন্য আসলে ওদেরকে নিয়ে গিয়েছিলাম বাইরে একটু। তো আসলে অনেকদিন পরে বের হয়ে কিন্তু ভালোই লেগেছিল। তো ভিউয়ার্স, এখানে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চালটা ভালো করে ভেজে নিব। আসলে পোলাওটা নির্ভর করে ভাজার উপরে। পোলাও চালটা যত সুন্দর করে ভাজবেন পোলাওটাও কিন্তু অত ঝরঝরা সুন্দর হবে। তো আমি ভালো করে চালটা ভেজে নিব। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন আপনারা। আর আপনাদের একটা লাইক কিন্তু দিবেনই ভিউয়ার্স, লাইক দিলে কিন্তু আপনাদের মানে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে দেখলে কিন্তু আমাদেরও খুব ভালো লাগে, ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, চালগুলো আমি খুব ভালো করে ভেজে এখন আমি অন্য চুলায় গরম পানি দিয়ে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আমি চালগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আমি গরম পানিটাই যে এখনই দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে আমার চাল পানি দিয়ে দিয়েছি চালগুলোতে। ভিউয়ার্স, আমি কিন্তু চাল ভাজার সময় কিন্তু হালকা একটু আদা রসুন পেস্ট দিয়েছিলাম। ওটা আসলে ভিডিওতে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল, এই জন্য যত শর্টে করা যায় তো এই জন্য আমি ওটা আর দেখালাম না। লবণ দিয়ে দিলাম এখন পরিমাণ মতো। আমার যেহেতু মাংসেতেও লবণ দেওয়া আছে এই জন্য আমি লবণটা মানে আমি আন্দাজ করে দিয়েছি। তো ঢাকনা দিয়ে দিয়েছি, যখন একটা বলক আসবে। এই যে আমার কিন্তু পোলাওটা এখনো হয়নি, কিন্তু এখন আমি মাংসটা দিয়ে দিব এটার মধ্যে। আর আমি মাংসটাও কিন্তু অতটা শুকাইনি, মাংসটার ভিতরেও কিন্তু আমি ঝোল রেখেছি একটু। আর পানি দেওয়ার সময় আপনারা যদি এভাবে ঝোল রেখে দেন তাহলে কিন্তু পোলাওতে পানি দেওয়ার সময় কিন্তু একটু মানে ভেবে দিবেন। আমি একটু কম আন্দাজ করেই দিয়েছি। তো এখন আমি ভালো করে মিক্সড করে নিব মাংসগুলোর সাথে পোলাওটা। তো ভিউয়ার্স, আমি অন্য অন্য দিন কিন্তু এভাবে রান্না করি না, অন্য অন্য দিন আমি কিন্তু আলাদা আলাদা করে রান্না করে পরে একদম লাস্টের পর্যায়ে তখন কিন্তু আমি মিক্সড করি। কিন্তু আজকে আমার একটু অন্যরকম করে রান্না করতে ইচ্ছে করলো, এই জন্য আমি একসাথে সব কিছু মিক্সড করে ফেলেছি। ভাবলাম যে কেমন না কেমন হয়, না অনেক ভালো হয়েছে পোলাওটা। আমি ইনশাল্লাহ মানে নেক্সট টাইম রান্না করলে কিন্তু এভাবেই রান্না করব। মশলাটাও কিন্তু পোলাওয়ের সাথে একদম লেগে লেগে মানে গায়ে লেগে যায়, মানে খুব ভালো লেগেছে খেতে। তো ভিউয়ার্স, আমি ছোট ছোট সাইজের নতুন আলুগুলো ওগুলো ভেজে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আলুগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিব।
তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আপনারা যেহেতু মানে বলবেন যে আপু কীভাবে রান্না করেছে, মানে আবার পানি বেশি হয়ে যাবে যে, এই জন্য আমি ধারণা দিচ্ছি যে আপনারা যদি চিকেনের মধ্যে ঝোলের পরিমাণটা একটু বেশি থেকে যায় তাহলে কিন্তু পোলাওতে কিন্তু পানিটা একটু কম দিতে হবে, মানে আন্দাজ করে দিতে হবে, একটু কমাই দিতে হবে। আর আমি কিন্তু এই জন্য পোলাও চালটার মধ্যে কিন্তু পানি কম করে দিয়েছি, যেন আমার মানে চিকেনের মধ্যে যেহেতু আমি ঝোল রেখেছি এজন্য। তো এই জন্য দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু পুরোটা পানি কিন্তু পুরো গায়ে গায়ে লেগে গিয়েছে, ঝোল ওগুলো শুকিয়ে গিয়েছে। তো আমার এটা কিন্তু একদম হয়ে আসছে। তো ভিউয়ার্স, আমি আবারও একটু ভালো করে নেড়ে দিব। তো ভিউয়ার্স, আমি একদম উপরে নিচে করে ভালো করে নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে আমি আর অল্প কিছুক্ষণ একটু দমে রেখে দিব। তো ভিউয়ার্স, আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর আলাদা করে ভেরেস্তা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব এখন। তো ভিউয়ার্স, এই যে আমি ভেরেস্তাগুলো খুব ভালো করে ছিটিয়ে দিয়েছি পোলাওর উপরে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, হালকা একটু দমে রেখে দিয়েছিলাম আমি। তো আমি এখন আবার একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু চালগুলো একদম মানে ভালো সিদ্ধ হয়ে কিন্তু একদম ভালো লাগতেছে কিন্তু দেখতে, মানে একদম মানে হয় না কখনো কখনো রান্না করলে একদম চাল চাল থেকে যায়, আসলে আমার ওটা একদম চাল চাল থাকেনি, আমি একসাথে মিক্সড করে দিয়েছি অনুযায়ী কিন্তু খুব ভালো হয়েছে।
একদম মশলাগুলা ভাত মানে পোলাওর সাথে একদম লেগে গিয়েছে, খুব ভালো লাগতেছিল দেখতেও, আর খেতে তো মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়েছিল। তা আসলে শুক্রবারেই আমরা চেষ্টা করি একটু ভালো কিছু করার, মানে বাচ্চারা যেন বাবার সাথে বসে একদম ভালো কিছু খেতে পারে। মানে সবাই স্পেশাল মনে করেন কিনা আমি জানি না, কিন্তু আমাদের ঘরে আসলে স্পেশাল হয় একটু শুক্রবারের দিন। তো বাচ্চারাও খুবই এনজয় করে বাবার সাথে বসে খেতে। তো ভিউয়ার্স, একটা পিরিজের মধ্যে আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম কেমন হয়েছে। দেখেন কতটা ঝরঝরা হয়েছিল, কতটা সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, এই যে বিকালের দিকে বের হব, তো এ ফাঁকে আবার আমার মেয়ে আমার ভিডিও করে নিচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে দেখাই দিই। তো রেডি হচ্ছিল সবাই, ওরাও রেডি হয়েছে, তা আমরা আমিও রেডি হচ্ছিলাম। এই যে বাচ্চা পার্টি সবাই রেডি হয়েছে, আপনাদের ভাইয়া রেডি হচ্ছিল, মিনথি আমার ব্যাগ নিয়ে আগে থেকেই রেডি। আমরা বিমান জাদুঘরের ভিতরে একদম ঢুকে গিয়েছি। এখন একটু বাচ্চাদেরকে নিয়ে প্লেনগুলো দেখাবো, প্লেনের ওই দিকটায় যাব, গিয়ে পরে একটু ওদেরকে রাইডগুলোতে চড়াবো। তো এদিকে আমরা ছবি উঠাচ্ছিলাম, এদিকে আমরা ভাবছি ওরকম কোনো মানুষ হবে না, কিন্তু না, ভিতরের দিকে যত বিকাল হচ্ছিল তত মানুষগুলো আসছিল। আমরা এখানে তিনটার দিকে গিয়েছিলাম, তিনটার দিকে এই অবস্থা দেখেন ভিউয়ার্স। তো যত বিকাল হচ্ছিল সন্ধ্যার দিকে আরো মানুষ একদম ভরে গিয়েছিল। তো ভালোই লেগেছে অনেকদিন পরে বের হয়ে বাচ্চাদেরকে নিয়ে, খুব ভালো লেগেছে, অনেকদিন পরে বের হয়েছি। এখানে অন্যজনরা ছবি উঠাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাচ্চারা এগুলো দেখে খুবই খুশি হচ্ছিল। তাকবীর, মোহাম্মদ মিনথিয়া খুবই এনজয় করতেছিল ভিউয়ার্স। তো মোহাম্মদ খুবই এনজয়ের সাথে মানে হাতিটার মধ্যে উঠবে সে, ওই দিক দিয়ে স্লিপারে নামবে, কিন্তু ভয় পাচ্ছিল, পরে ওকে ইসমাইল নামাই দিচ্ছিল। আসলে এটা খুবই রিস্ক ছিল যে নামার সময় এখানে মানে একদম খাড়া জিনিসটা, তো এই জন্য খুবই রিস্ক ছিল। কিন্তু মোহাম্মদ আবার গিয়েছে উঠার জন্য, আবারও ইসমাইল ওকে নামাচ্ছে। <laughs> তো ভিউয়ার্স, আসলে বাচ্চারা খুশি থাকলেই আমরা খুশি। তো মাশাআল্লাহ দিলে ওরা ভালোই এনজয় করতেছিল। তো রাইডগুলো চড়ানোতে ওরা আরও এনজয় করেছে। তা আমাদের আমাদের কাছে, আমরা তো মিরপুরে থাকি, মিরপুর থেকে কিন্তু বিমান জাদুঘরটা একদমই কাছে, এর জন্য কিন্তু আমরা ওখানে মানে ওদেরকে নিয়ে মাঝে মাঝে যাই। লকডাউনের আগে অনেক দিন আগে গিয়েছিলাম, আর এই যে এখন গিয়েছি।
তো ভিউয়ার্স, আশেপাশের লোকগুলা মানে এসে ছবি উঠাচ্ছিল সব কিছু। মোহাম্মদ মিনথিয়া এক এক জায়গায় মানে বাঘ যে বগ ওগুলা দেখে দেখে খুবই এনজয় করতেছিল। তো ভিউয়ার্স, এদিকে আমি ছবি উঠাচ্ছিলাম, এই ভিডিওটা কে যে করছে আমি নিজেও জানি না। তো এই যে মোহাম্মদ, ওরা ট্রেন, এটা ট্রেন বলে না গাড়ি বলে, এটাতে উঠেছে। গাড়ি ট্রেনের মতো চলে, হ্যাঁ ট্রেন। তো মোহাম্মদ আর তাকবির উঠেছে এটাতে। ওরা একটুও ভয় পায়নি। আমরা ভেবেছিলাম যে তাকবির ভয় পাবে, না, তাকবির খুবই এনজয় করতেছিল। এই যে আসলে এরকম সুযোগ পেলে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যাওয়া উচিত। আসলে আমরা তো বাইরে যাওয়াই হয় না আমাদের ওরকম বাইরে। তো ভিউয়ার্স, ওদের চড়া শেষ, ওটা থেকে নেমে আরেকটা মানে আরেকটা রাইডে উঠাইছে ওদেরকে। এখানে হেলিকপ্টার ছিল, হেলিকপ্টারের মধ্যে উঠিয়েছিলাম। এখানে আবার ওরা তিনজনই উঠেছে, তাকবির, মোহাম্মদ মিনথিয়া। এই যে তাকবির খুবই খুশি, তো মিনথিয়া ছিল, এই যে এখানে মোহাম্মদ ছিল। তাকবির অনেক খুশি ছিল। তাকবির হচ্ছে আমার ননাসের ছেলে। তো প্লেন থেকে উঠে ওরা, তো ভিউয়ার্স শেষের দিকে আমি এই যে ওরা ইসমাইল আর ইসমাইল আর ওই যে ইসমাইল, ওরাও কিন্তু দোলনাতে উঠেছিল। মারিয়া ইসমাইল ওরা দোলনাতে উঠেছিল। তো আমি ওদেরটা দেখে ভাবছিলাম যে খুব মজা হবে, আমিও উঠি। কিন্তু ভিউয়ার্স, এটাতে উঠার পর আমার এত মাথা ঘুরাইছে, আমি একটু এনজয় করিনি দোলনাটাতে উঠে। আমি ফার্স্টের দিকে গিয়ে জিজ্ঞেস করে আসছি যে ভাই আমি কি উঠতে পারবো নাকি, তারপর বলেছে হ্যাঁ উঠতে পারবেন। পরে আমিও উঠেছি এখানে ভিউয়ার্স। তো আপনাদের ভাইয়া ওরা মজা নিচ্ছিল আমি দোলনায় চড়তেছি এই জন্য। উফ, আমার মাথা ঘুরাইছে প্রচন্ড। এই যে ভিউয়ার্স, আমি এখানে তো ভিউয়ার্স, কিছুক্ষণ আমরা দোলনা দোলনা চড়ার পরে, সব রাইড চড়ার পরে সন্ধ্যার দিকে আমরা নিচে মানে ঘাসের মধ্যে বসার মজাটাই কিন্তু আলাদা। তা আমি ঘাসের মধ্যে বসবো এই জন্য সবাই বসছি। সব বাচ্চারা খেলতেছিল বল নিয়ে, আমরা ভুল করছি বল নিয়ে যাইনি, বেলুন নিয়ে গিয়েছিলাম, কিন্তু বেলুনগুলো ঘাসের ঘাসে ঘাসের উপরে পড়ার সাথে সাথে ফুটে যাচ্ছিল। তো ওরা এই জন্য বেলুন নিয়ে খেলতে পারেনি আর। তো যারা যারা বল নিয়েছে, বল নিয়ে খেলেছে, ওরা অনেক এনজয় করেছে। তো আশেপাশে মানুষগুলা বল নিয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে খেলতেছিল। তো আমরা হালকা পাতলা একটু চিপস নিয়ে আসছিলাম, চিপস আর কোক ওগুলো নিয়ে গেছিলাম, ওরা ওখানে বসে ওটাই খেয়েছে। তো এখানে সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত, সবাই মানে ভালোই মজা করতেছিল। যে ভিউয়ার্স, সন্ধ্যার দিকে কিন্তু মানুষজন প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছিল। তা আমি আসলে ভাবিনি যে এত মানুষ এখানে আসে আর এই এই সময়টায়, কিন্তু না দেখলাম সবাই।